নমস্কার বন্ধুরা, Shampa Biswas Kitchen-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপি সজনে ফুলের পকোড়া। এটি খুবই স্বাস্থ্যকর। তো চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। ফুলগুলোকে বাজার থেকে নিয়ে আসার পরে প্রথমে যত ধুলো ময়লা আছে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বেশি করে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, যাতে ফুলের মধ্যে যদি কোনো মাটি থাকে সেটা বেরিয়ে যাবে। ফুলগুলোকে 2-4 মিনিট ভিজিয়ে রাখার পরে দুবার ভালো করে জল ফেলে ধুয়ে এটাকে একটু জল ঝারিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন, কুচি করা গাজর, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু মটরশুঁটি দেব, ধনে পাতা কুচি। আমি এর মধ্যে মটরশুঁটি দিলাম, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো, আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দেব। সব কিছু একটু হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। চটকে নেওয়ার পরে এটা কিন্তু নরম হয়ে অনেকটা কমে যাবে। উপর থেকে শুকনো বেসন দেব। এর মধ্যে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না। অল্প অল্প করে বেসন দেব আর মেখে দেখব যতক্ষণ না টাইট হবে। বেসনটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দেব। এই যে পকোড়াটা কিন্তু এরকম টাইট টাইট করতে হবে, তবে ভালো হবে। কোনো জল ছাড়াই কিন্তু এটা সুন্দর মাখা হয়ে যাবে। এই যে আমি এরকম করে শেপ দিয়ে নেব। পকোড়াগুলো ভাজার জন্য এই যে প্রথমে ছোট ছোট বলের মতন করে করে নিয়েছি, আর কড়াতে দেওয়ার সময় হাত দিয়ে কিন্তু একটু চেপে নেবো, ঠিক এরকমভাবে। পকোড়াগুলো ভাজার জন্য কড়াতে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলে ভাজলেই বেশি ভালো হবে।
উল্টে পাল্টে দুদিক ভালো করে ভেজে নিতে হবে। পকোড়াগুলোর দুদিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। গরম গরম সজনে ফুলের পকোড়া আমি প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। এটা গরম গরম স্ন্যাক্স হিসাবেও দারুণ খেতে লাগে, আর গরম ভাতের সঙ্গেও ভালো লাগে। আমি খুব সহজভাবেই বানালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।